তাহলে দেখো অভিকর্ষজ ত্বরণ হলো। তাহলে কি বলবো? অভিকর্ষ বলের ক্রিয়ায়, অভিকর্ষ বলের ক্রিয়ায় ভূপৃষ্ঠে পতনশীল কোনো বস্তুতে যে ত্বরণের সৃষ্টি হয়, তাহলে অভিকর্ষ বলের ক্রিয়ায় ভূপৃষ্ঠে পতনশীল কোনো বস্তুতে যে ত্বরণের সৃষ্টি হয় তাকে বলে অভিকর্ষজ ত্বরণ। বুঝে গেল? বুঝে গেল? অভিকর্ষ বলের ক্রিয়ায় ভূপৃষ্ঠে পতনশীল কোনো বস্তুতে যে ত্বরণের সৃষ্টি হয় তাকে আমরা বলি অভিকর্ষ ত্বরণ। তাহলে দেখো আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্রে কি পড়েছিলাম? এফ সমান এম ইন্টু এ। এফ সমান কি পড়েছিলাম? এম ইন্টু এ, বল সমান ভর ইন্টু ত্বরণ, ঠিক আছে? তাহলে আমরা দেখো এখানে এই যে এ যেটা বলছি, তাহলে এখানে আমরা ডব্লু সমান কি পড়লাম? এম ইন্টু জি। তাহলে এই ডব্লুটা কি? ডব্লুটা হচ্ছে এম ভরের কোনো বস্তুর ওপর পৃথিবীর যে টান, অর্থাৎ পৃথিবীর যে মহাকর্ষ, সেটা হচ্ছে ডব্লু, ঠিক আছে? তাহলে এখানে ডব্লুটার সঙ্গে যে এফের সঙ্গে তুলনা করি, তাহলে এ is equal to কী হবে? A is equal to G, অর্থাৎ এই জিকে আমরা বলি কি? অভিকর্ষজ ত্বরণ। বোঝা গেল? তাহলে আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে কী পড়েছি? এফ সমান এম ইন্টু এ, অর্থাৎ কোনো বস্তুর ওপর যদি বল প্রয়োগ হয় তাহলে বস্তুতে ত্বরণ সৃষ্টি হয়, তাহলে সেই বলের যে পরিমাপ এফ সমান কী হয়? বস্তুর ভর ইন্টু ত্বরণ। এখানে দেখো ঠিক একই জিনিস পড়লাম যে এম ভরের কোনো বস্তুর ওপর পৃথিবীর যে টান বা পৃথিবীর যে মহাকর্ষ সেটা যদি ডব্লু হয় তাহলে ডব্লু সমান কি? এম ইন্টু জি। তাহলে এই দুইয়ের সঙ্গে তুলনা করে পাচ্ছি A is equal to G, অর্থাৎ এ ত্বরণ আর জি কী হবে? অভিকর্ষজ ত্বরণ। এর জি এর মানটা কিন্তু ফিক্সড, ঠিক আছে? এ দেখো জি এর সিজিএস মান 980 semi per second square, আর এসআই মান হচ্ছে কি 9.8 metre per second square. বোঝা গেল?